আমরা ইসলামপুর কোর্ট চত্বরে এই জন্যে উপস্থিত হয়েছি, যেহেতু আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবাংলার মানুষই জেনে গেছে কি বিগত কয়েকদিন আগে আমাদের মাননীয় মন্ত্রী গোলাম রাব্বানী সাহেব গোয়ালপোখরে 21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে একটা সভার মধ্যে কুরুচিকর মন্তব্য এবং আমাকে ঘাড় দিয়ে তাড়াওয়ার একটা বক্তব্য উনি রেখেছেন এবং মানুষকে উস্কানিমূলকভাবে উনি আমাকে যাতে মারা যায় বা আমাকে তাড়ানো যায় সে ব্যবস্থা উনি করছিলেন। তার বিরুদ্ধে আমাদের চাকুলিয়া ব্লকের আমাদের কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট জনাব একরামুল হক সাহেব, ওনার নেতৃত্বে চাকুলিয়াতে একটা ধিৎকার মিছিল বের করা হয়। সেই ধিৎকার মিছিলকে কেন্দ্র করে চাকুলিয়াতে একটা মিছিলের সঙ্গে রাস্তাঘাট অবরোধ হয়। সেই নিয়ে আমাদেরকে 23 জনকে এখন পুলিশের দ্বারা মামলা দিয়ে আমাদের কর্মীদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যে আজকে ওই 23 জন আসামিকে নিয়ে আমরা কোর্টে হাজির হয়েছি এবং তাদেরকে বেল নিয়ে আমরা এখান থেকে এখন বাড়ির দিকে রওনা দেব।
কি মামলা দিয়েছে তারা?
তাদের উপরে হচ্ছে আসলে দেখুন, এর বিষয়টা হচ্ছে কি এখন তৃণমূল মরিয়া চেষ্টা করছে জনসমর্থনকে ফিরিয়ে আনার। জনসমর্থন তৃণমূল হারাচ্ছে দিনের পর দিন। সেই জায়গায় এখন তাদের ভরসা একমাত্র হচ্ছে পুলিশ এবং মিথ্যা মামলাতে মানুষকে জড়িয়ে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। সেই জায়গায় আমরা পরিষ্কার আপনাদের মাধ্যমে বলতে চাই যে যতই মামলা দিক আমাদের উপরে বা যতই আমাদেরকে দমানোর চেষ্টা করুক, কিন্তু আমরা কংগ্রেসের সৈনিক, যে দেশকে স্বাধীন করেছে, এখান থেকে ইংরেজদেরকে তাড়িয়েছে, তো আমাদের মমতাকে তাড়ানোর জন্যে, আমাদের লড়াই করার জন্যে আমরা প্রস্তুত আছি। এই মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে দমানো যাবে না। সেই জন্যে আমরা এখানে এসেছি যাতে এই মিথ্যা মামলায় যতই আমাদেরকে জড়ানো হোক তার মোকাবিলা আমরা আইনিভাবে করার জন্য প্রস্তুত আছি।
আপনাদের তো কর্মসূচি ছিল সোমবারে, সেই সোমবারে ঘটনা নিয়ে কি এই মামলা?
না, আমাদের সোমবার না, আমাদের তো কর্মসূচি প্রত্যেকটা ব্লকেই হচ্ছে। আপনাদের গোয়ালপোখর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন কি আমাকে গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি এবং ইসলামপুরে ঢুকতে দেওয়া যাবে না, ঢুকলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে। তো ওনার নিজের বিধানসভা গোয়ালপোখরেও ধিৎকার মিছিল বেরিয়েছে কংগ্রেসের, চাকুলিয়াতে হয়েছে, গতকালকে আমাদের করণদিঘিতে রাসাখোয়াতে হয়েছে, আজকে ইসলামপুরে হচ্ছে এবং হেমতাবাদে কংগ্রেসের আমাদের ব্লক প্রেসিডেন্ট তাজেদ্দিন এর নেতৃত্বে সেখানে হেমতাবাদ থানায় মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। এইভাবে এখন প্রত্যেকটা ব্লকেই ধিৎকার মিছিল হচ্ছে এবং অভিযোগ জমা পড়ছে। সেই নিয়ে এখন মন্ত্রী এবং তার দল এবং তার নেতৃত্বরা এখন মরিয়া চেষ্টা চালাচ্ছে তাদের মুখ রক্ষা করার জন্যে। তো সেখানে আমরা জনগণের হয়ে লড়াই করি, জনগণের কাছে এটাই বার্তা দিতে চাই যে আমরা কংগ্রেসের সৈনিক, সবসময় অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি। সে মন্ত্রী হোক বা সন্ত্রী হোক, যেখানে পুলিশ প্রশাসন আজকে মার্ডার কেসের এফআইআর নিতে অস্বীকার করে, সেখানে মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর জমা দিয়ে আমরা রিসিভ নিয়ে এটা প্রমাণ করেছি কি আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে মন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক। পুলিশকে পুলিশের কাজ করতে হবে, যদি না করে তারকে কাজ করানোর জন্যে কংগ্রেস সক্ষম আছে, কংগ্রেসের নেতৃত্ব তৈরি আছে, যাতে আইনের কাজ আইনের মাধ্যমে করতে হবে।
দাদা
পীরজাদা বলছি, কি
আজকে বিক্ষোভ
দাদা দাদা
কারণ মনে করছেন যে এরকম একটা বক্তব্য দিচ্ছেন মন্ত্রী সাহেব, কারণটা কি মনে করছেন আপনারা?
গোলাম রব্বানী সাহেব ভিক্টরকে ভয় পান, রাতের ঘুম ওনার কাড়িয়ে নিয়েছে ভিক্টরের একটা নাম, এই নামের ভয় উনি আতঙ্কে ভুগছেন এবং গোয়ালপোখরে জনসমর্থন উনি হারিয়ে ফেলেছেন। লোকসভা ভোটে সেটা প্রমাণিত হয়েছে, যেখানে উনি 78,000 ভোটে 2021 সালে জয়লাভ করেছিলেন, সেখানে লোকসভা ভোটে মাত্র 666 ভোটে উনি এসে দাঁড়িয়ে আছেন। সেই জন্যে ওনার রাতের ঘুম হচ্ছে না, উনি এখন আতঙ্কে ভুগছেন কে গোয়ালপোখরে আর মানুষ ওনাকে চায় না। সেই জন্যে ওনার আতঙ্ক হচ্ছে ভিক্টর যদি এখানে আসে তাহলে আমার আর কোনো জায়গা থাকবে না, সেই জন্যে উনি আতঙ্কে আর আবল টাবল বকছে না।
এখানে আসাটা কি বলছেন, ভোটের লড়াইয়ে নাকি আপনার যাবাটা, কোনটাকে ভাবছেন এটা?
দাদা, একটা বিষয় একটা ধরে বললেই।
ভোটের লড়াই তো ভোটের সময় হবে, এখন হচ্ছে জনগণের কাছে কে কতটা গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছে। গোয়ালপোখরের সহ উত্তর দিনাজপুর সহ রাজ্যের মানুষের কাছে কংগ্রেস তার গ্রহণযোগ্যতা অর্জন করছে এবং মানুষ এখন কংগ্রেসের পাশে এগিয়ে আসছে। সেই জায়গায় তৃণমূল এখন মরিয়া চেষ্টা চালাচ্ছে তাদের অস্তিত্ব রক্ষা করার জন্যে।
চাকুলিয়া ব্লক কংগ্রেস যেদিন থানাতে ধর্ণা দেয় সেদিনই সেখানকার হচ্ছে যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন তার নেতৃত্বে রাত্রি 12টায় কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনাদের বিরুদ্ধে তারা ওপেন ক্যামেরা বা সোশ্যাল মিডিয়াতে অভিযোগ করেছেন যে আপনারা বাইরে থেকে ভাড়াটে দুষ্কৃতী নিয়ে এসে তৃণমূল নেতাদের খুন করতে চাইছেন। আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে, এটা কি বলবেন?
না, এইটা তো সম্পূর্ণ ভিত্তিহীন একটা মিথ্যা মামলা যেহেতু করতে হবে, যেহেতু কি তাদের মন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, তা সেই জন্যে নিজের মুখ রক্ষা করার জন্য একটা মামলা সাজিয়ে আমাদের কিছু নেতৃত্বের নামে মিথ্যা মামলা তারা করেছে। আর প্রশ্নটা এখানে হচ্ছে, তারা বলছে তাদের ব্লক প্রেসিডেন্টের উপরে হামলা হয়েছে, যদি এই কথাটা তারা বলে থাকে তো তার মামলা হয়েছে, পুলিশ তদন্ত করবে, আইনিভাবে তদন্ত হোক, সত্য জিনিসটা বেরিয়ে আসবে।
মামলা হয়েছে।
কিন্তু তারা যখন এটা স্বীকার করছে কি তাদের ব্লক প্রেসিডেন্ট চাকুলিয়াতে মার খাচ্ছে, তার মানে তৃণমূলের অবস্থা কোথায় চলে গেছে তলানিতে, কি এখন তৃণমূলের সভাপতি যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি, সেখানে তৃণমূলের বিধায়ক, সেখানে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট মার খাচ্ছে। তো এটা প্রমাণ করছে কি তৃণমূলের কাছে জনসমর্থন নাই, মানুষ নাই, তৃণমূলের একমাত্র ভরসা হচ্ছে পুলিশ। সেই পুলিশের উপরেই নির্ভর করে তারা এখন নিজের রাজত্ব চালাতে চাইছে, যেটা গণতান্ত্রিক দেশের মধ্যে চলতে পারে না, জনগণই শেষ কথা বলবে।
দাদা, একটা বিষয় বলছিলাম যে বারবার একটাই অভিযোগ উঠে আসছে তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে যে কিউআর কোড, এই কিউআর কোডে যে লোকসভা নির্বাচন গেল 2024 সালে, সেই লোকসভা নির্বাচনে কিউআর কোডের মাধ্যমে আপনি নিজের মুখেই বলেছেন যে 1,75,000 মানুষ আপনাকে কিউআর কোডের মাধ্যমে সে চাঁদা দিয়েছে বা টাকা দিয়েছে, সেটা সহযোগিতা করেছে, এই অভিযোগটা তুলছে। তার মানে 1,75,000 মানুষ তাহলে আপনাকে কত টাকা দিয়েছে, এটাই জবাব চাইছে তৃণমূল।
আমি এটা বলেছি কি 1,50,000-এর উপর বেশি লোক আমাকে কিউআর কোডের মাধ্যমে সাহায্য করেছে। আমি এটা তো অস্বীকার করছি না। আমি 100 বারের কথা বললে আমি 100 বারই একই জবাব দিয়েছি।